একটি আয়তাকার পার্কে দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত থ্রি is to two. বারো কিমি প্রতি ঘন্টা গতিবেগে এক ব্যক্তির পুরো মাঠ পরিক্রম করতে আট মিনিট সময় লাগে। পার্কের ক্ষেত্রফল কত বর্গমিটার? দেখো, দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেওয়া আছে আর ব্যক্তির গতিবেগ দেওয়া আছে, কত সময়ে পুরো মাঠ পরিক্রম করছে সেই টাইমটা দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি না, আট মিনিটে সে কতটা পথ যাচ্ছে সেই পথটা হচ্ছে কি না পুরো মাঠ পরিক্রমা করছে মানে কি সে তার পরিসীমা বরাবর যাচ্ছে, মানে আট মিনিটে সে যে পথটা যাচ্ছে সেটা তার আয়তক্ষেত্রের এই পার্কটার পরিসীমা। তাহলে বারো কিমি প্রতি ঘন্টা বেগে সে আট মিনিটে কত পথ যাচ্ছে না বারো গুণিত, যেহেতু এটা মিনিট আছে তাহলে ওকে ঘন্টায় কনভার্ট করার জন্য কি করব, ষাট দিয়ে ভাগ করব, তাহলে সে এত কিলোমিটার যাচ্ছে, বারো পাঁচে আটের পাঁচ মানে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার বা ষোলোশো মিটারও করতে পারি। তাহলে সে কি করছে না এই টোটাল যে পরিসীমা, পরিসীমাটা তাহলে ষোলোশো মিটার হচ্ছে। তাহলে পরিসীমা যদি ষোলোশো মিটার হয়, দৈর্ঘ্য প্রস্থের অনুপাত যদি থ্রি is to two হয়, তাহলে দৈর্ঘ্য তিন একক, প্রস্থ দু একক, তাহলে পরিসীমা কত একক অনুপাতের এই অনুযায়ী two of three plus two that is তিন দুই পাঁচ দুয়ে দশ একক। তাহলে দশ একক বা দশ ইউনিট ইকুয়ালস টু ষোলোশো মিটার, এক ইউনিট ইকুয়ালস টু কত হয়ে যাবে একশো ষাট মিটার। তাহলে দৈর্ঘ্য কত হবে একশো ষাট গুণিত তিন, যেহেতু তিন ইউনিট বা তিন একক আছে দৈর্ঘ্য, তাহলে চারশো আশি হয়ে যাবে। একশো ষাট গুণিত তিন চারশো আশি হয়ে গেল দৈর্ঘ্য, এবং প্রস্থ হয়ে যাবে একশো ষাট গুণিত দুই, that is তিনশো কুড়ি। এবারে কি চেয়েছে পার্কের ক্ষেত্রফল চারশো আশি গুণিত তিনশো কুড়ি, জিরো জিরো বসিয়ে দাও। এবারে আটচল্লিশের সাথে বত্রিশ গুণ করো, গুণ করার একটা short tricks আছে, কীরকম না এই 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 এটা কি, প্রথমে আট দুই ষোলো, হাতে রইল এক, চার দুয়ে আট, আট তিনে চব্বিশ, চব্বিশ প্লাস আট বত্রিশ, হাতের এক তেত্রিশ, আবার হাতে রইল তিন, এবারে চার তিনে বারো প্লাস তিন পনেরো, মানে এক লাখ তিপ্পান্ন হাজার ছশো ক্ষেত্রফল হয়ে গেল। অপশান সি হয়ে যাবে অ্যান্সার।
একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ষাট বর্গ সেন্টিমিটার, পরিসীমা চৌত্রিশ সেন্টিমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? আচ্ছা, ক্ষেত্রফল দেওয়া আছে ষাট, মানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ ইকুয়ালস টু দেওয়া আছে ষাট, আর পরিসীমা দেওয়া আছে চৌত্রিশ। তাহলে পরিসীমাকে অর্ধেক করে দিলে আমরা কি পাবো? দৈর্ঘ্য প্লাস প্রস্থ। দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে চৌত্রিশের অর্ধেক কত হচ্ছে? সরি সতেরো। এবারে আমার কাজ হচ্ছে কোন দুটো সংখ্যা যোগ করলে সতেরো হচ্ছে এবং গুণ করলে ষাট হচ্ছে সেটা আগে বের করতে হবে। দেখো বারো আর পাঁচ গুণ যোগ করলে সতেরো হচ্ছে আর গুণ করলে ষাট হচ্ছে, তার মানে দৈর্ঘ্য হয়ে যাবে বারো, প্রস্থ হয়ে যাবে পাঁচ। এবারে কর্ণের দৈর্ঘ্য চেয়েছে, কর্ণ কী হবে? রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, that is বারো স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার, বারো বারো একশো চুয়াল্লিশ প্লাস পাঁচের স্কোয়ার পঁচিশ, তার রুট একশো চুয়াল্লিশ প্লাস পঁচিশ কত হয়ে যায়? একশো উনসত্তর, তার রুট মানে তেরো। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার, কর্ণের দৈর্ঘ্য তেরো সেন্টিমিটার। একটি আয়তকার আয়তক্ষেত্রকার পার্কের, আয়তকারই বলো, একটি আয়তকার পার্কের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা কুড়ি মিটার বড়। প্রতি মিটারে তিপান্ন টাকা হিসাবে পার্কের চারদিকে বেড়া দিতে একুশ হাজার দুশো টাকা খরচ হলে পার্কের ক্ষেত্রফল কত বর্গমিটার? আচ্ছা, প্রতি মিটারে তিপ্পান্ন টাকা করে বেড়া দিতে এত টাকা খরচ হয়েছে। আচ্ছা, বেড়া দেওয়া হচ্ছে মানে কি পরিসীমা বরাবর বেড়া দেওয়া হয়? তাহলে পরিসীমা বরাবর যখন বেড়া দেওয়া হচ্ছে আমরা পরিসীমা কি করে পাবো না, একুশ হাজার দুশোকে যদি তিপ্পান্ন দিয়ে ভাগ করি, মানে প্রত্যেক মিটারে কত টাকা খরচ হয়েছে সেটা প্রত্যেক মিটারে তিপ্পান্ন টাকা খরচ হয়েছে, তাহলে টোটাল পরিসীমাটা যা হবে একুশ হাজার দুশোকে তিপ্পান্ন দিয়ে ভাগ করে দিলে পেয়ে যাব। তাহলে একুশ হাজার দুশো বাই তিপ্পান্ন, দেখো তিপ্পান্ন কিন্তু একটা প্রাইম নাম্বার, মৌলিক সংখ্যা, তাহলে দেখো তিপ্পান্ন চারে হয়ে যাচ্ছে দুশো বারো, তাহলে চারশো। তার মানে আমি কি পেলাম? পরিসীমা পেলাম চারশো। পরিসীমা যদি চারশো পাই তার মানে আমি কি বলতে পারি না, দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইকুয়ালস টু পরিসীমার অর্ধেক, মানে দৈর্ঘ্য প্লাস প্রস্থ হয়ে যাচ্ছে দুশো। এখানে কি দিয়েছে? দৈর্ঘ্য প্রস্থের চেয়ে কুড়ি মিটার বেশি, তাই তো? তাহলে দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ যদি এক্স ওয়াই হয় তাহলে X plus Y equals to দুশো আর X minus Y equals to কুড়ি। তাহলে এখান থেকে এক্স ওয়াই কী করে পাবো? দুটোকে যোগ করে দিয়ে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে এক্স পাবো, আর বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে ওয়াই পাবো। তাহলে দুশো দশ প্লাস কুড়ি দুশো কুড়ি, সরি দুশো প্লাস কুড়ি দুশো কুড়ি বাই দুই মানে একশো দশ। তাহলে এক্স পেয়ে গেলাম একশো দশ, মানে দৈর্ঘ্য হয়ে যাচ্ছে একশো দশ, আর এর থেকে কুড়ি কম মানে নব্বই হয়ে যাচ্ছে প্রস্থ। কি চেয়েছে? ক্ষেত্রফল। তাহলে একশো দশ আর নব্বই গুণ করলে ক্ষেত্রফল পাবো, দুটো জিরো বসিয়ে দাও, আর এগারো নয়ে কত? নিরানব্বই, ন হাজার নশো হয়ে গেল ক্ষেত্রফল। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। ষাট মিটার দীর্ঘ ও চল্লিশ মিটার প্রশস্ত একটি আয়তকার মাঠের মাঝখানে দৈর্ঘ্য প্রস্থ বরাবর দুটি রাস্তা আছে, বাকি অঞ্চলে বাগান আছে। বাগানের ক্ষেত্রফল একুশশো নয় বর্গমিটার হলে রাস্তাটি কত মিটার চওড়া? দেখো অঙ্কটাকে দুভাবে বুঝতে হবে, আমি একটু ছবি এঁকে করলে ক্লিয়ার হবে, আমি একটু উপর দিকে তুলছি। ধরো এটা একটা আয়তকার বাগান, কি বলেছে? মাঝখানে দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর একটি রাস্তা রয়েছে, তো রাস্তা বাদ দিয়ে ক্ষেত্রফল হচ্ছে একুশশো নয় বর্গমিটার, মানে আমাকে বের করতে হবে এই অঞ্চলটার, যেগুলো শেডো করে দিচ্ছি, এই চারটে অঞ্চলের ক্ষেত্রফল। আচ্ছা, এই চারটে অঞ্চলের ক্ষেত্রফল এভাবে না বের করে আমি আরও সহজে কিভাবে বের করব? দেখো আমাকে বলেছে মাঝখান বরাবর, কিন্তু আমি যদি ওই একই চওড়া বরাবর একদম সাইডে নিই, আবার এদিকেরটাও এরকম যদি সাইডে নিই, তাহলে রাস্তাটা তো একই থাকছে, তাহলে রাস্তাটা বাদ দিয়ে যে ক্ষেত্রফল সেটাও একই থাকবে। তার মানে আমার এদিকে ষাট মিটার দীর্ঘ ছিল, এদিকে চল্লিশ মিটার দীর্ঘ ছিল। এখানে রাস্তাটা যদি এক মিটার চওড়া হয়, এখানে অপশানে যদিও এক নেই, তাহলে আমি দুই তিন পাঁচ ছয় এগুলো দিয়ে টেস্ট করব, আমি পরে আসছি সেটার ব্যাপার। তাহলে ধরো দু মিটার চওড়া, তাহলে দু মিটার চওড়া হলে দৈর্ঘ্যটা ষাট থেকে দুই কম হয়ে যাবে, প্রস্থটা চল্লিশ থেকে দুই কম হয়ে যাবে, তার মানে আটান্ন গুণিত আটচল্লিশ হয়ে যাবে। কিন্তু আমার এখানে বের করতে হবে কত? এখানে আট আর আট ইউনিট ডিজিট গুণ করলে কত হচ্ছে? চৌষট্টি, এটা একুশশো নয় আছে, তাহলে রাস্তাটা দু মিটার চওড়া হবে না। সিমিলারলি ছয় যদি বিয়োগ করি দুটোর থেকে, এখানে কত আসছে? চুয়ান্ন, এখানে চৌত্রিশ, চার চার গুণ করলে ছয় হবে, এখানে নয় আছে, সেটাও হচ্ছে না। পাঁচ বিয়োগ করলে পঞ্চান্ন পঁয়ত্রিশ, ইউনিট ডিজিট পাঁচ হবে, তাহলে একুশশো নয় হচ্ছে না, তাহলে একমাত্র তিন বিয়োগ করলে মানে রাস্তাটা তিন মিটার করে চওড়া হবে। সাতান্ন গুণিত সাঁইত্রিশ গুণ করলে দেখো, মানে এদিকে তিন বিয়োগ করলাম, এদিকে তিন বিয়োগ করলাম, তাহলে এই দৈর্ঘ্যটা হয়ে যাচ্ছে সাতান্ন, এই দৈর্ঘ্যটা হয়ে যাচ্ছে সাঁইত্রিশ। ষাট মাইনাস তিন সাতান্ন, আর এদিকটা হয়ে যাচ্ছে ষাট, চল্লিশ মাইনাস তিন সাঁইত্রিশ। তাহলে সাতান্ন আর সাঁইত্রিশ গুণ করলে দেখো একুশশো নয় হয়। তাহলে রাস্তাটা কত চওড়া? তিন মিটার চওড়া। এই টাইপের যখন মাঝখান বরাবর রাস্তা থাকে তার ক্ষেত্রফল বের করতে বলে, বা রাস্তা বাদ দিয়ে ক্ষেত্রফল বের করতে বলে, রাস্তা বাদ দিয়ে যখন ক্ষেত্রফল বের করতে বলবে, যদি চওড়া বলে দেওয়া থাকে, যদি বলা থাকে যে দু মিটার চওড়া, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ থেকে দু মিটার করে বাদ দিয়ে গুণ করে দিলে, মানে ষাট থেকে দুই গেলে আটান্ন, চল্লিশ থেকে দুই গেলে আটচল্লিশ, আটান্ন আটচল্লিশ গুণ করে দিলে রাস্তা বাদ দিয়ে বাকি অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। আর যদি বলে শুধু রাস্তার ক্ষেত্রফল, সেক্ষেত্রে কি করব না ষাট গুণিত দুই আর এদিকে চল্লিশ গুণিত দুই, মানে ষাট আর চল্লিশ দৈর্ঘ্য প্লাস প্রস্থ দুটোকে যোগ করে দাও, কত হচ্ছে একশো, তার সাথে রাস্তা যত মিটার চওড়া সেটা গুণ করে দাও। মানে এখানে যদি বলে ষাট প্লাস চল্লিশ একশো, আর এখানে রাস্তাটা কত চওড়া আছে তিন মিটার, তাহলে একশো গুণিত তিন কত হচ্ছে তিনশো। কিন্তু এটা রাস্তার ক্ষেত্রফল নয়, যেহেতু এখানে দুটো রাস্তা মিলেছে, তাহলে রাস্তাটা যেহেতু তিন মিটার করে চওড়া দুদিকেই, তাহলে তিন গুণিত তিন, মানে এখান থেকে আমাকে নয় বিয়োগ করতে হবে, মানে তিনশো মাইনাস নয়, সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে দুশো একানব্বই। এটা কি পেলাম? রাস্তার ক্ষেত্রফল। আমাকে টোটালটা বের করে আবার ভিতরটা বের করে বাইরেরটা বাদ দিব, এত করার দরকার হচ্ছে না, ডাইরেক্ট হয়ে যাবে। ঠিক আছে, আয়তক্ষেত্র মোটামুটি শেষ হয়ে গেল। এরপরে বর্গক্ষেত্রের অঙ্ক করব। আয়তক্ষেত্র সম্বন্ধে যদি কারো কোনো কোশ্চেন থাকে কমেন্টে জানিও, চেষ্টা করব অ্যান্সার করার।